Hello friends, Pal sound and pandel YouTube চ্যানেলে সকলকে জানাই welcome, স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা এসেছি এক নাম প্যান্ডেলের
দায়িত্ব নেবে,
এক নাম প্যান্ডেল করতে। তো এখানে জায়গাটা একটু বড়, তো তার জন্য আমরা চারচালা প্যান্ডেল করেছি।
দাও, দরকার এক এক টাকায় দিয়ে দাও।
চারচালা প্যান্ডেল দেখতে পাচ্ছ কীরকম, এখনও কমপ্লিট হয়নি বাঁশ বাঁধা, ওপরে এখন অনেক বাকি আছে কাজ।
তারপর ওটা যা থাকবে থাকবে, আর দায়িত্ব দিয়ে দাও, অক্ষয় নেবে দায়িত্ব দিয়ে দাও, দায়িত্ব দাও।
তো দেখতে পাচ্ছ ফের বাঁশ বাঁধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে কাপড় কাপড় টাপড় মারা সব রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা কীভাবে কী ডিজাইন করেছি, ওপরে একটা ঝাড়বাতি করেছি। তো এখন আমাদের কাজ আছে লাইট, লাইটের কাজ বাকি। এই যে দেখে নাও আমাদের ঝাড়বাতি, ওপরের ডিজাইনটা কেমন, বক্সটা কেমন করেছি। আর এই খুঁটিগুলো পেঁচানো আছে, পেঁচানো মডেল করা। আর কাপড় সবই নতুন কাপড় মারা আছে এখানে। তো দেখতে থাকো, আমাদের লাইটের কাজও কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও, লাইট ফ্যান লাগানো কমপ্লিট। এখন ফুলের কাজ বাকি আছে, ফুলের। তো সকলকে জানাই ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।